আসসালামু আলাইকুম, Study and Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন, দোয়া রাখি সুস্থ থাকেন, ভালো থাকেন সব সময়। ভিউয়ার্স, যে সামনে যে বাছুরটাকে দেখতে পাচ্ছেন,
নিয়ে আজকে ভিডিও
বাছুরটার মা মারা গেছে। অনেক আগে ভিডিওটা দেখছেন যে বাছুরটার মা মারা গেছে। এখন এই বাছুরটা যে মা মারা গেছে, সেই বাছুরটাকে তো ভালোভাবে তৈরি করতে হবে বা আপনাকে স্বাস্থ্যবান করতে হবে। আর যে গরুটাকে আমি সরাই দিচ্ছি দেখতে পাচ্ছেন, এর বাছুর 8 মাসে গাব পরে গাব হয়ে গেছে। এখন ওই গরুটার দুধ একে খাওয়াই আমি নিচ্ছি, একে আবার দুধও দিচ্ছি। এখন এই গরুটার গ্রোথ ঠিক রাখতে হবে, যেহেতু আর মা নাই, দুধ খেলে গ্রোথটা আরো ভালো হইতো। এই গ্রোথটা ধরে রাখার জন্য আমি একটা ওষুধ প্রয়োগ করছি। ওষুধের নাম হচ্ছে গ্রো-ডিএস। অনেক ভালো কাজ করে। এই গ্রো-ডিএস এ মাল্টিভিটামিন যেটাকে কাজ করবে, এর সম্পূর্ণ ভিটামিন দূর করবে, যেখানে ঘাটতি আছে সেটা দূর করবে।
মাল্টিভিটামিন যেটাকে বলা হয়।
যদি আপনার এই পাটা দেখেন, গিরেগুলো যদি চিকন হয়, এই চিকনাগুলা কিন্তু এই গ্রো-ডিএস ঠিক করে রাখবে। গিরার যদি ব্যথা হয় সেটা ঠিক করবে। দুই, গামলা যে চামড়াটা ছিলছিলা করবে, চামড়ায় কোনো ক্ষত হতে দিবে না। তিন, সবচেয়ে বড় কথা যেটা, এই বড় বাছুর যেটা দেখতে পাচ্ছেন, সেই বড় বাছুর শেষ করে দিল রে, শেষ করে দিল। আচ্ছা হোক, এই যে দেখতে পাচ্ছেন বড় বাছুরটা, এই বাছুরটার ক্ষেত্রে কি তফাৎটা কি একটু জানেন? যে এই যে এর কিন্তু এখন বাইরে খাবার খাওয়া দরকার, এ কিন্তু ঘাস খাচ্ছে, ফিট খাচ্ছে, খড়ের কাটা ছানি খাচ্ছে, সব ধরনের খাবার খাচ্ছে, ভুসি খাচ্ছে। এখন এই বাইরের খাবারটা যদি তার গায়ে ভালোভাবে লাগে, সেক্ষেত্রে কিন্তু আমি এই গ্রো-ডিএস ব্যবহার করছি। এক কথায় আপনার যদি, আমি কিন্তু আমার খামারে ভ্যাকসিন প্রয়োগ করছি, লাম্পি স্কিন দেওয়া আছে, খুরাই রোগের ভ্যাকসিন দেওয়া আছে। এই ভ্যাকসিনের ওষুধটা যেন ভালোভাবে কাজ করে, এই ভ্যাকসিনের প্রভাব যেন গরুটা দুর্বলতা বোধ না করে, সেটারও কাজ করবে এই গ্রো-ডিএস। বাড়ন্তর সময় কিন্তু এই গ্রো-ডিএস অনেক ভালো কাজ করে। এই ভিটামিন যতগুলো আছে সবগুলো কিন্তু এই গরুটার জন্য কার্যকর। মাল্টিভিটামিন যেহেতু সব ধরনের ভিটামিনে থাকবে একটা গরুর সুস্বাস্থ্যবান করার জন্য। সবচেয়ে বড় কথা, এই যে দানাদার খাওয়াগুলো যে বললাম, এই যে খাদ্যের রুচি না হলে কিন্তু সে কখনোই একটা বাছুর খেতে পারবে না। এই গ্রো-ডিএস ব্যবহার করার পরে তার যেমন একদিকে ভিটামিনের ঘাটতি পূরণ হয়েছে, অন্যদিকে খাদ্যের রুচিটা অনেক বৃদ্ধি পাইছে। আমি এইটা কিন্তু অনেক খাবার দিয়েছিলাম, সব শেষ করে ফেলছে, সব খেয়ে ফেলছে। এখন কোনো খাবার টাবার দিব না, রাতের দিক যা ঘাস, সবুজ ঘাস খাবে আর খড় খাবে একটু, শেষ রাতের বেলা খাওয়া দাওয়া। এই হচ্ছে গ্রো-ডিএস এর মূল তথ্য। আর গ্রো-ডিএস 500 ml, এই একটা যদি এরকম ছোট গরু নেন, অবশ্যই ছোট নেবেন, বড় নেবেন না। যদি অনেকগুলো গরুকে খাওয়ান বড় নেবেন, তাহলে আপনার জন্য অনেক উপকারে আসবে। ভিউয়ার্স, যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার পছন্দ হয়, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।